পঞ্চমীর শুভ সন্ধ্যায় বালুরঘাটের ঐতিহ্যবাহী ইউরেকা ক্লাবের 48তম শারদ উৎসবের সূচনা করলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট অমর্ত্য দেবনাথ, বালুরঘাট পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবিনয় আচার্য।
সমস্ত বালুরঘাটবাসীতে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রথমে আজকে এই মহাপঞ্চমীর দিন আমাদের ইউরেকা ক্লাবের 48তম দুর্গোৎসবের শুভ সূচনা হলো এবং আমাদের প্রত্যেকটি সদস্য এবং সদস্য আজকে এই উপস্থিত থেকে এই মহতি দিনে আমাদের উদ্বোধন অনুষ্ঠান করলাম। মাননীয় বিশিষ্ট নাগরিকবৃন্দ এই অনুষ্ঠানে থেকে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন। পাশাপাশি আমরা আমাদের ক্লাবের সদস্য সুরজিৎ সরকার বুবাই, তার অকাল প্রয়াণে আমরা সবাই শোকস্তব্ধ ছিলাম এবং আমরা এই জন্য আজকে এই মহতি অনুষ্ঠানে তার স্মৃতির উদ্দেশ্যে বালুরঘাটের মধ্যে কিছু দুস্থ মানুষকে আমরা বস্ত্র তুলে দিলাম। এবং এর সাথে সাথে আমাদের আগামী দিনে দুর্গা উৎসবের শুভ সূচনা হয়ে গেল। আমরা এই ক্লাবের যে ঐতিহ্য, যেটা আমাদের সাবিত্রী পূজা ঘরানা, সেই পূজা ধরে রেখেছি আমরা। আগামী দিনে আমরা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই ক্লাবের দুর্গা উৎসবের মধ্য দিয়ে আমাদের ক্লাবের যেটা ঐতিহ্য, প্রত্যেকটা মানুষকে আমরা মহাভোজ আমরা নিবেদন করি এবং সেটা বালুরঘাটবাসীতে আমরা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেই ভোজটা আমরা নিবেদন, আমাদের বিতরণ করি, যেটা আমাদের উদ্দেশ্য যে সপ্তম।